পাশাপাশি দুটি কবরে শুইয়ে দেওয়া হলো বাবা ও ছেলেকে। ভূমিকম্পে ঢাকায় খুলে পড়া রেলিংয়ের আঘাত পেয়ে নিঃশেষ হয়ে যান এই পিতাপুত্র। তাজা কবরে খেজুর পাতার দুটি নিশানা দেওয়া হলো, যে নিশানা বলে দিচ্ছে শেষ হলো তাদের দুনিয়ার যাত্রা। একুশ নভেম্বর পুরান ঢাকার ভূমিকম্পের কারণে মারা যাওয়া এই পিতাপুত্রের বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলার বকিশপুর ইউনিয়নে। তারা হলেন বকিশপুরের পঞ্চাশ বছর বয়সী আব্দুর রহিম ও তার তেরো বছরের ছেলে মেহরাব হোসেন রিমন। বাইশ নভেম্বর অ্যাম্বুলেন্সে করে পিতাপুত্রের কফিনবন্দি দেহ বকিশপুরে পৌঁছালে শোকাহত মানুষ জড়ো হয় তাদের বাড়িতে। সকাল থেকে শুরু হয় কবর খোঁড়ার কাজ। দুপুরে বকিশপুরের আস-সুন্নাহ মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স মাঠে দুই মুর্দা আব্দুর রহিম ও রিমনের জানাজা হয়। তারপর তাদের কবরে নামিয়ে দেওয়া হয়, দোয়া করা হয়। আব্দুর রহিম ঢাকার সদরঘাট এলাকায় কাপড়ের ব্যবসা করতেন। তিনি পুরান ঢাকার সুরিটোলা স্কুলের পেছনে স্ত্রী, তিন ছেলে ও এক মেয়েকে নিয়ে ভাড়া বাসায় থাকতেন। একুশ নভেম্বর সকালে মেজ ছেলে রিমনকে নিয়ে তিনি বাজার করতে বের হন। হঠাৎ ভূমিকম্পে একটি ভবনের ইটের রেলিং ভেঙে তাদের উপর পড়ে। এতে ঘটনাস্থলেই তারা মারা যান। আর সেখানে শেষ পিতাপুত্রের এই দুনিয়ার জীবনের গল্প।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।